সৌন্দর্য হচ্ছে প্রকৃতির একটি দান, যা হৃদয়কে শিহরিত করে। প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এশিয়ান টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক আয়োজন গ্লস অ্যান্ড গ্লিটারে। পুরো সময় জুড়ে বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। দর্শক, আমাদের অনুষ্ঠানটি তিনটি সেগমেন্টে বিভক্ত: hot seat with celebrity, trendy looks and get up এবং সর্বশেষ বিউটি টিপস। প্রথমেই চলে যাচ্ছে আমাদের প্রথম সেগমেন্ট হট সিট উইথ সেলিব্রিটিতে। দর্শক, মডেল হওয়ার না একটা বড় অদ্ভুত মজার ব্যাপার হচ্ছে নিজেকে নিজের দেখা যায় বিভিন্ন জায়গায়। আজ আমাদের সাথে রয়েছেন জনপ্রিয় একজন মডেল আনিলা তাবাসসুম হৃদি। স্বাগত আপু, কেমন আছেন?
আমি ভালো আছি, thank you so much. এত সুন্দর করে মানে আমাকে মানে
স্টার্টিংটা দিয়ে তাহলে শুরু করি, বাকি কথাগুলো আস্তে আস্তে জেনে যাব। স্টার্টিংটা কিভাবে হলো এবং ওই পা ব্যথা করার সময়টা কিভাবে আসলো?
স্টার্টিংটা আসলে আমার এসএসসি টু থাউজেন্ড ফাইভে শেষ হওয়ার পরে আমার মানে ওই টাইমটা গ্যাপ ছিল। সো আমি চিন্তা করলাম যে কিছু একটা করা যায়। সো আমার আসলে নাচের প্রতি অলওয়েজই একটা ফ্যাসিনেশন কাজ করতো ছোটোবেলা থেকে, বাট সামহাও আসলে পড়াশোনার চাপে ওই টাইমটা মানে যখন ছোট ছিলাম থ্রি ফোরে পড়তাম তখন করা হয়নি। সো আমার মনে হলো যে আমি একটু এই টাইমটা একটু কাজে লাগে, আমি একটু ডান্স বা এরকম কিছুতে যাই। সো তখন আমি বাফাতে ভর্তি হলাম, বুলবুল ললিতকলা একাডেমিতে। ওখানে আমার স্যার ছিল সোহেল রহমান। তো স্যারের কাছে কোচিংও করতাম, আবার বাফাতে ক্লাসও করতাম। তো স্যারের মাধ্যমে আসলে আমার মিডিয়াতে কাজ করে স্টার্ট, মানে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কাজ করে স্টার্ট।
দেখা যাচ্ছে ইন্ডাস্ট্রি এখনো কম্পিটিটিভ, তখনও কম্পিটিটিভ ছিল, অনেক মেয়ে কাজ করছে, অনেক ভালো ভালো মডেলস কাজ করছিল, কিন্তু সব কিছুকে ছাপিয়ে আপনি উঠে গিয়েছিলেন তখন সর্বে সর্বা, সব জায়গায় আপনি।
হুম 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 হুম।
এর পেছনে চার্মিং রহস্যটা কি ছিল?
আর আসলে ওইটা লাকের উপর ডিপেন্ড করে। আমি যখন কাজ শুরু করি টু থাউজেন্ড ফাইভে, সো প্রথম কাজটাই ছিল আসলে অনেক বড় বড় মানুষদের সাথে, বড় বড় ফ্যাশন ডিজাইনারদের সাথে, বা যারা আমার, আমি যাদের সাথে ফ্যাশন শোতে হাঁটছি তারা আজকে মানে বাংলাদেশের সব নাম করা অভিনেতা অভিনেত্রী, আরিফিন শুভ, মিথিলা, মিথিলা আপু, আফরান নিশো বা অপূর্ব ভাইয়া, এরা ছিল তখন। সো আমার এনভায়রনমেন্টটাই ছিল খুব পজিটিভ। সো একটা কাজের থেকেই দেখা গিয়েছে যে আরেকটা কাজে আমি রেফার পেয়ে গিয়েছি। সো আমার আসলে স্ট্রাগলটা করা লাগে না।
ব্রেক নেওয়ার কারণটা কি ছিল, আবার ব্রেক নেওয়ার পরে ব্যাক করার কারণটা কি?
আমার আসলে বাসার থেকে অনেক প্রেশার আসছিল বিয়ে করতে হবে।
ওকে,
সো একটা সময় মনে হলো আচ্ছা ঠিক আছে, তো বিয়ে করি। বিয়ে করার পর আসলে আমার শ্বশুর বাড়ি থেকে কাজ একদমই করতে দিবে না।
আপনার বিয়ের তো সে একটা মজার ঘটনা আমরা সবাই জানি যে কোনোভাবে রাজি ছিল না প্রেমের বিয়ে, সো কোনোভাবে শ্বশুরবাড়িতে পরে আর অ্যালাউ করেনি।
হ্যাঁ, না না না, শ্বশুরবাড়ি অ্যালাউ করবে না। তো আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে, মানে খুব বড় করে নিউজ পেপার আসছিল যে মিডিয়া থেকে, ফ্যাশন ইন্ডাস্ট্রি থেকে আমি বিদায় নিচ্ছি। তো আমারও মানে খুব যে একটা মিস করতাম ইন্ডাস্ট্রি তা না, কিন্তু মাঝে মাঝে মনে হতো এটাই মনে হয় আমার ডেস্টিনেশন এই পর্যন্তই ছিল।
আসলে কারণ স্ক্রিনটা একটা খুব অদ্ভুত জিনিস, আপনি যদি একবার নিজেকে স্ক্রিনে দেখে ফেলেন সেখান থেকে পেছনে ফেরাটা খুব টাফ।
হুম হ্যাঁ
আমিও শুরুতে মনে করেছিলাম আচ্ছা একটা কাজ করি আর করবো না, কিন্তু ওই একটা না মানে লুপ হলে আমরা পড়ে যাই।
হ্যাঁ হ্যাঁ
সো তারপরেই পাঁচ বছর পর আবার ব্যাক করার গল্পটা কি?
হ্যাঁ পাঁচ বছর পর আসলে ব্যাক করার গল্পটা আমার সেপারেশন হয়ে গেল। তো তখন আসলে প্রথমে যখন কাজ করতাম টু থাউজেন্ড ফাইভে যখন ছোটো ছিলাম, আমার আম্মার অনেক ইচ্ছা যে একটু মডেলিং করো দেখি কেমন লাগে। মানে আমি কানতাম প্রতিদিন, রিহার্সাল হতাম, বাসায় এসে বলতাম আমি আর যাবো না, আমি কিছু পারি না, আমি আর যাবো না। কিন্তু পাঁচ বছর পর যখন ব্যাক করলাম তখন আসলে রেসপন্সিবিলিটি, because আমার দুইটা বেবি, সো টাকা পয়সার একটা ইস্যু, কোভিড ছিল, ওইটার একটা ব্যাপার। সো আমার কাছে মনে হলো জবে ওই নাইন না নয়টা থেকে পাঁচটা জবের থেকে আমি যে কাজটা ভালো পারি আমি সেই কাজটাই করি।
সো এখন যখন কামব্যাক করছেন, কামব্যাক যখন করলেন আপনি পাঁচ বছর পর, তখন কিভাবে কামব্যাকটা করলেন?
হুম হুম
Because আমরা জানি যে কামব্যাকটা কখনোই এতটা ইজি হয় না।
আমার যেটা হয়েছিল যখন আমি কাজ ছেড়ে দিয়েছি, আমার লাইক আমি মানে ইন্ডাস্ট্রি যত মানুষ সবাইকে আমি জাস্ট ব্লক, মানে আমার কারোর সাথে কোনো কানেকশন নেই, হাতে কোনো আমার দুই তিনজন ফ্রেন্ড ছাড়া আমি সবাইকে মানে আমি কারোর সাথে মানে আমি কাউকে ফেসবুকে সাজেশনে পেলেও আমি ব্লক করে দিতাম, মানে আমি কথা বলতে ভালো লাগতো না, মানে আমি আমার মতো একটা জোনে থাকতে পছন্দ করতাম। তো ওখান থেকে আমার নতুন করে ফেসবুক, নতুন একটা ফেসবুক ওপেন করা, ফ্রেন্ডদেরকে রিকোয়েস্ট পাঠানো বা যাদের সাথে আমি কাজ করতাম তাদেরকে মেসেজ দেয়া, আবার ফেসবুকে একটা আউটবক্স বলে কথা থাকে, মেসেজ আউটবক্সে চলে যায়। সো অনেক ডিফিকাল্ট ছিল। বাট আমার যেহেতু দুই হাজার আঠারো থেকে একটা বিজনেস ছিল, আমার বড় বেবিটা হয়ে যাওয়ার পরে যেহেতু আমার শ্বশুরবাড়ি থেকে ফাইন্যান্সিয়াল কোনো হেল্প আমাকে কখনোই করতো না, সো আমি আমার নিজের একটা মানে ক্লোদিং লাইন, লাইক আমার যত পুরানা কাপড় ছিল, আমি তো অনেক মোটা হয়ে গেছিলাম, মানে like ninety eight KG.
হুম Ninety eight.
হ্যাঁ, সো আমার যত মানে শুকনো আমলের কাপড় ছিল সব আমি সেল করে দিছিলাম।
ওকে
সেল একটা ওই যে থাকে না রিসাইকেল বিন পেজ গ্রুপগুলা, ওগুলাতে প্রোডাক্টগুলো সেল করতাম, শাড়িগুলো সেল করে একটা অ্যামাউন্ট দিয়ে আমি বিজনেস শুরু করেছিলাম।
হুম ওকে
লাইভের আমার একটা মানে প্র্যাকটিস ছিল, সো লাইভ দিয়ে আমি স্টার্ট করেছি। বড় বড় যে যারা এখন লাইভ প্রেজেন্টার তাদের ফেসবুকে ঢুকে ঢুকে তাদের পেজে ঢুকে ঢুকে ওই পেজগুলোতে নক দিতাম যে ভ্যাকেন্সি আছে নাকি।
সো আপু নাইনটি এইট থেকে এখন আবার কততে ব্যাক করেছে?
এখন হচ্ছে fifty two।
Oh my god, that's mean এখানেও একটা স্ট্রাগল ছিল, কিভাবে এই নিজের সাথে নিজে ফাইটটা করা।
হ্যাঁ, এখানে একটা আসলে মোটা থাকা এটা কোনো ফ্যাক্ট না, হ্যাঁ, মানে বডি এখন যেটা আমাকে চাচ্ছে আমি সেটাই থাকবো, কিন্তু সোসাইটিতে একটা লেভেল লেগে যাও তুমি তো মোটা, তোমাকে দিয়ে তো এখন আর কিছু হবে না।
হুম
বাট আমাদের মানে ওই সময় দুই হাজার আঠারো সালে পর্যন্ত এটা ছিল, বাট এখন তো আসলে অনেক যারা প্লাস সাইজ মডেলও এখন কাজ করছে, ইন্টারন্যাশনাল লেভেলেও কাজ করে আসছে।
প্লাস সাইজ মডেলও আছে। একটা জিনিস সেটা হচ্ছে এই যে পুরো জার্নিতে আপনার স্ট্রাগলটা শুরুতে না হলেও বর্তমানে রয়েছে, এবং খুব রিসেন্টলি আপনার একটা পোস্টও আমার চোখে এসেছে যেখানে আপনি বলেছেন যে আসলে আমরা সবাই তো কাজ করতে চাই, আমরা সবাই কাজ করতে চাই, কিন্তু আমি কাজ করতে চাই এটা বলতে আমাদের সবার দেখা যাচ্ছে একটা সংকোচবোধ কাজ করে বা বলতে চায় না, বা মনে হয় যে আমি কাজ চাচ্ছি এটা আমার কলিগস দশজন দেখলে বলবে ও তো কাজ ছাড়া নেই, এমন অনেক ইস্যুস।
হুম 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 হুম
বাট আপনি একটা পোস্ট করেছিলেন এবং সেই পোস্ট দেখে অনেকে সাহস পেয়েছিল যে হৃদি আপু যদি কাজের জন্য পোস্ট করতে পারে তাহলে আমরাও কাজের জন্য পোস্ট করতে পারি।
হুম হুম
এই যে সাহসটা, কাজের যে ব্যাপারটা, এইটা কিভাবে আপনি পাচ্ছেন এই সাহসটা, বা এই যে এখন ইন্ডাস্ট্রিতে যে কাজ করে যাচ্ছেন এখনো, এইটার পেছনে?
হুম এইটার কারণেই কাজ করতেছি, because আমি সবাইকে বলি আমার কাজ লাগবে, আমাকে কাজে নিয়ে, because এটা না বললে আমাকে কেউ কাজে, আমি ওই যদি এখন ওরকম ভাবসাব শো অফ করি আমাকে কেউই কাজে নেবে না।
সো এক সময়ের তুমুল জনপ্রিয় হৃদি আপু এখন আবারও কামব্যাক করেছে।
হুম।
এই নিয়ে আরো অনেক কোয়েশ্চেন আছে আমার মাথায়, বাট এখন সময় হয়েছে ছোট্ট একটা ব্রেকের। প্রিয় দর্শক, গ্লস অ্যান্ড গ্লিটার থেকে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা ব্রেক। ব্রেকের পর আপনাদের জন্য নিয়ে আসবো এই সপ্তাহের trendy looks and get up. কোথাও যাবেন না, থাকুন আমাদের সাথে। বিরতির পর আপনাদের সবাইকে আরো একবার welcome করছি এশিয়ান টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক আয়োজন গ্লস অ্যান্ড গ্লিটারে। চলুন দেখে আসি এই সপ্তাহের ট্রেন্ডি লুকস অ্যান্ড গেট আপে কি লুক রয়েছে আপনাদের জন্য।
হ্যালো এভরিওয়ান, আমি সাকিরন, সাকিরনস মেকওভার সেলুন থেকে। আমরা আজকে একটা পার্টি মেকওভার দেখব। আমার সাথে আছে শবনম। আমরা বেসটা আগেই করে রেখেছি, হাফ ডান করে রেখেছি, সাথে একটা সুইটেবল হেয়ার স্টাইল করে রেখেছি, সামনে টুইস্ট করে মেসি বান করে রেখেছি। এখন আমরা স্মোকি I করব। জেল লাইনার দিয়ে লাইন করে আমরা শ্যাডো দিয়ে, কালো শ্যাডো দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি। যে ব্রাউন কালারটা দিয়ে ব্লেন্ড অলরেডি করা ছিল হালকা করে, সেটা দিয়ে আর একটু ব্লেন্ড করে দিব। আইব্রো বানটা একটু হাইলাইটিং করে দিচ্ছি। আর একটা ল্যাশ ট্রাই করে দেখি, যেটা ওকে আমার কাছে মনে হচ্ছে ভালো লেগেছে, সেরকম একটা ল্যাশ নিয়ে এখন আমরা এখন ল্যাশটা সেট করে নিচ্ছি। আমরা এখন কন্ট্যুরিংটা করে নিব। একটু ডাবল চিন আছে তো একটু ডার্ক কন্ট্যুরিং করব।
ল্যাশ লাইনটা কালার করব। ল্যাশ লাইনটা আমি জেল লাইনার দিয়ে ব্লেন্ড করে আবারও ব্ল্যাক আইশ্যাডো দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি। ইনার কর্নারটা একটু হাইলাইট করে দিচ্ছি। আইব্রোটা একটু টাচ আপ করে দিচ্ছি। আমাদের পার্টি মেকওভার ডান। এখন আমরা জুয়েলারি সেটিংটা করছি। আজকের পার্টি মেকওভারটা ডান। কেমন লাগলো আজকে আমাদের মেকওভারটা? ভালো লাগে আপনারাও ফলো করতে পারেন।
চমৎকার একটা লুক আমরা দেখে নিলাম। সময় হয়েছে ছোট্ট আরও একটা বিরতি। বিরতির পর আপনাদেরকে দেখাবো এই সপ্তাহে বিউটি টিপস, তাই কোথাও যাবেন না, থাকুন আমাদের সাথেই। ব্রেকের পর আরও একবার welcome করছি এশিয়ান টেলিভিশনের নিয়মিত আয়োজন গ্লস অ্যান্ড গ্লিটারে। চলুন দেখে আসি এই সপ্তাহে বিউটি টিপসে নতুন কি টিপস রয়েছে আপনাদের জন্য।
আজকে আমি বিউটি টিপসে আছি একটু হেয়ার কেয়ার নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য, কারণ আমরা কিন্তু ডে বাই ডে আমাদের ফেসের মানে আমাদের স্কিনের সচেতনতা আমরা বৃদ্ধি করছি, বাট আমাদের হেয়ারের যে একটা বিশেষ সচেতনতা আমাদের মধ্যে আসা দরকার সেটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারছি না বা আমরা নিচ্ছি না বুঝেও। আমাদের হেয়ার অত্যাধিক পরিমাণে ফল করার বা রুক্ষ হয়ে যাওয়ার প্রধান কারণই কিন্তু হচ্ছে প্রোটিন। শুধু আমাদের স্লিমিংয়ের দিকটাই বিবেচনা করে খাদ্যাভ্যাস করলে হবে না, আমাদের অবশ্যই চিন্তা রাখতে হবে যে আমাদের হেয়ারটাকেও কিভাবে ভালো রাখা যায়। সো হেয়ারটাকে ভালো রাখতে হলে অবশ্যই প্রোটিন বা আয়রন এই টাইপের খাবারগুলো কিন্তু খাওয়া আমাদের জন্য জরুরি। সো আমাদের ডায়েটিং যে অভ্যাসটি আমরা গড়ে উঠছে আমাদের মধ্যে, সেটার সাথে অবশ্যই আমাদের আয়রন এবং জিঙ্ক, তার সাথে আমাদের প্রোটিন জাতীয় খাবার অবশ্যই রাখতে হবে। হেয়ার ফল বা হেয়ার রাফ হওয়ার পেছনে অনেক অংশেই কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের খাদ্যাভ্যাসটা অনেক বেশি কার্যকর ভূমিকা রাখছে। আমি যেহেতু আজকে হেয়ার নিয়ে বলছি, সো বলবো হেয়ারের ক্ষেত্রে অবশ্যই আমাদের প্রোটিন, জিঙ্ক এবং আয়রন জাতীয় খাবারগুলো আমাদের খাদ্যাভ্যাসে রাখাটা খুবই জরুরি। আমরা খুব ঘরোয়া উপায়ে চুলটাকে নারিশিং এবং শাইনিং সুন্দর একটা স্বাস্থ্যোজ্জ্বল চুল তৈরি করতে পারি। আজকে সেই টিপসটাই আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই খুব সহজে এই ইকুইপমেন্টগুলো আপনি ঘরে পেয়ে থাকবেন। আপনি তিন চামচ টক দই, সাথে একটা ডিম, আর তার সাথে নিতে পারেন অ্যালোভেরা জেল। আর যদি আপনার মাথায় ড্যান্ড্রাফ প্রবলেম থাকে, আমি বলবো তার সাথে একটু পরিমাণ লেবুর রস আপনি দিয়ে একটা সুন্দর প্রোটিন প্যাক তৈরি করতে পারেন, যে প্যাকটা আপনি ঘরে সুন্দর করে আপনার চুলে অ্যাপ্লাই করে একটা সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল চুল পেতে পারেন। এই ট্রিটমেন্টটা আপনি যদি উইকলি একবার করেন, আমি বলবো আপনার চুল নিয়ে আর কোনো ভাবনাই ভাবতে হবে না। তো দর্শক, এগুলোই ছিল আমাদের বিউটি টিপস। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে বলবো আমি নিশ্চয়ই উপকৃত হবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দর্শক, সুন্দর বিউটি টিপস তো দেখে নিলাম, কিন্তু বিউটি টিপসগুলো অবশ্যই বাসায় ফলো করতে হবে। আবারও চলে যাচ্ছে আমাদের আজকের গেস্টের সাথে আড্ডায়। একটা সময় আপু আসলে আমরা যেহেতু আপনাকে দেখেছি সব জায়গায়, এখন আপনাকে খুব কম দেখা যাচ্ছে।
হুম হুম
এর অন্যতম কারণ কি দীর্ঘ ব্রেক এবং অনেকগুলো সোশ্যাল মাধ্যম, প্রচারের অনেক মাধ্যম, এটাই কি?
হ্যাঁ, আমাদের অনেক কোরিওগ্রাফাররা বা অনেক ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি বলবো না এদেরকে, লাইক টিকটক বা যারা হচ্ছে নতুন নতুন ফ্যাশন ডিরেক্টররা এসেছে, তারা এই ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটারদেরকে নিয়ে এত বেশি মানে লাফালাফি করে, বা যারা লাইভ প্রেজেন্টার আছে তাদেরই আসলে যুগ। সো that's why শুধু যে আমাকে কেউ দেখে না তা না, অনেক ফ্যাশন মডেল আছে তাদেরকে কিন্তু মানুষ অতটা চিনে না।
মিডিয়ায় যারা কাজ করে সাধারণ মানুষরা জানতে চায় তাদের লাইফস্টাইল কেমন হয়, তাদের অনেক কৌতূহল, না জানে কি করে।
হুম
সো এত বছর ধরে আপনি নিজের সৌন্দর্যকে ধরে রেখেছেন, ওই যে যেমনটা বললেন আপনার দুটো সন্তান রয়েছে, দুজন সন্তান থাকা সত্ত্বেও আপনাকে এখনো মনে হয় কলেজ গোয়িং একজন পার্সন।
হুম
নিশ্চয়ই এটা এমনি এমনি হয়নি, রূপচর্চা করতে হয়। কি করেন?
রূপচর্চা কিছুই করি না। রূপচর্চা মানে বাসায় আম্মু যে প্যাকটা বানায়, আমার আম্মু অনেক স্মার্ট একটা মহিলা, মানে সে নিজে যা করে ওগুলি আমাকে বলে যে তুমিও করো, তো আম্মুকে ফলো করি।
আচ্ছা,
বাট
তো এই প্যাকটা কি প্যাক, মানে এই এটাই তো সিক্রেট, এটাই জানতে চাচ্ছিলাম।
কফি, টক দই, দুধ, তারপর হচ্ছে চালের গুঁড়া দিয়ে মিক্স করে চিনি দেয়, লেবু দেয়, ওটাতে দিয়ে মুখে দিয়ে বসে থাকো, হাত পায়ে দিয়ে বসে থাকো, দেন এটা একটা স্মুথ একটা গ্লোয়িং একটা ফেস আসে। এখন তো আসলে আমাদের এখনকার জেনারেশন তো অনেক কিছু করে, ফিলার করে, পিলিং করে, অনেক কিছু করে, বাট আমার কাছে মনে হয় যে ন্যাচারাল যে বিউটিটা সেটাই মনে হয় মানে বেস্ট।
হুম,
যদিও প্রতিদিন মেকআপ দেওয়া লাগে, যেহেতু কাজে থাকতে হয়, যেহেতু লাইভ, আমার লাইভের কাজই বেশি থাকে, ফটোশ্যুট আর লাইভই বেশি থাকে, তো জাস্ট হচ্ছে বাসায় গিয়ে আমার একটা নাইট ক্রিম আছে ওটা ইউজ করি, আর একটা সাবান আছে ওটা জাস্ট মুখটা দিয়ে জাস্ট। আমার আসলে বাসায় যাওয়ার পর বাচ্চাদের নিয়ে আমি অনেক ব্যস্ত হয়ে যাই, আমি কাজ শেষ করি, জিমে যাই, ওয়ার্কআউট করি, তারপর বাসায় যাই, তো আমার একটা মানে একটা রুটিনের মধ্যে চলতে হয়।
আর মেকআপ তুললেন তাহলে কিভাবে? কারণ এইটা একটা বেশি গুরুত্বপূর্ণ জিনিস।
মেকআপ নারিকেল তেল দিই, একদম মানে খুব খাঁটি কথা, নারিকেল তেল দিই, নারিকেল তেলটা ওয়েট টিস্যু দিয়ে জাস্ট একটা মানে ওয়ার্ক করে জাস্ট শেষ, আর কিছু না।
আর হেয়ার কেয়ারে
হেয়ার কেয়ারে একটা তেল আছে নারিকেল তেল, ওটা জাস্ট মাথায় দিই, মাথায় দিয়ে ঘুমায় থাকি, সকালবেলা শ্যাম্পু করি, that's it.
তাও অনেক কিছু করছেন। এগুলো যদি মানে ছোট সময়ের মধ্যে বেশি কথা বলতে ইচ্ছে করে, তাই অনেক কিছু জেনে নিয়েছি।
আমি ফিটনেস নিয়ে অনেক কিছু করি। হুম।
And thank you so much, because আপনার অনেক শিডিউল থাকে, আপনি সারাদিন রাশের মধ্যে থাকেন এবং বেশ দূর থেকে যাতায়াত করতে হয় আপনাকে। এই সব কিছুর ঊর্ধ্বে যে আজ আপনি এসেছেন, thank you so much. আমার অডিয়েন্সরা আসলে অপেক্ষা করছে আপনার কাছ থেকে কিছু শোনার জন্য।
তোমাকে thank you, Asian টিভিকে thank you. আজকে আমি আসলে অনেক লেট করে ফেলছি, বাট রাস্তায় প্রচণ্ড jam, but thank you so much. অনেকদিন পর আমি এশিয়ান টিভিতে আসলাম, সো সবাই আমার জন্য দোয়া করবেন অ্যান্ড আমি যেন আরও অনেক দিন অনেক বছর কাজ করতে পারি। So Asian T V and Gloss and গ্লিটার্সের জন্য all the best. Thank you.
Thank you আপু। দর্শক, এই ছিল আমাদের আজকের গ্লস অ্যান্ড গ্লিটারের আয়োজন। আগামী পর্বে আবারও চলে আসবো নতুন গেস্টকে সাথে নিয়ে, নতুন নতুন টিপস সাথে নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এশিয়ান টেলিভিশনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।